বললেকে এজন মানুষে লোকাল সুপারি এক আগতে 70 টাকা এক কেজি কেসা এক কেজি কেঁচা সুপারি বিজেপি সরকার অহার আগতে এক কেজির দাম আসে সত্তর টাকা হিমন্ত বিশ্ব শর্মা চিফ মিনিষ্টার পুর পড়ে ইয়ার এক কেজি কেঁচা সুপারির দাম আছে থার্টি ফাইভ পঁয়ত্রিশ টাকা আমার ব্রহ্ম উপত্যকার মানুষে নজানে যে বরাক উপত্যকার মানুষের জীবনের একটা প্রধান উৎস হল এই সুপারি বা তাম গাঁত প্রতি ঘর কি আমি কল্পনা করবো

পুকিয়াই দিছে এইকাল পৃথিৱীৰ দুই নকৰি লকা বাজ আৰু দালাল আজি হিমন্ত বিশ্ব শৰ্মা আৰু বৰাক মানুহৰ মাজৰ লিংকটো ব্ৰিজখনৰ কামটো কি কালেকশ্যন নাছিলে এইটোৱে বঙালীৰ লগত বিজেপিৰ সম্পৰ্ক এইটোৱে সম্পৰ্ক নহয় জানো বিজেপিৰ লগত বঙালীৰ সম্পৰ্ক আগতে সর্বানন্দ সোণালে তো মোটামুটি ধরনের সন্মান দিছিল হিমন্ত বিশ্ব শর্মায় পেটত লাভ দিছে সর্বানন্দ সোণালে তো মোটামুটি বাঙালি সকলের প্রতি সন্মান প্রদর্শন করেছিল আর কাজ যান করব কিন্তু এলাকুর কালচার সেই মানুষবিল চেষ্টা হিমন্ত বিশ্ব শর্মায় একটা লুমপেন দুই নম্বরী ডঘাভাস কেটার মানব লিটার বনায় নিজে আপনাদের জানাব প্রত্যেকজন সাংবাদিক জানেন কৌশিক রায় যদি আজি বরাক উপত্যকার বাঙালি মানুষের প্রতিনিধি হয় যার নাম লোক নাম কালেক্টর লোক কালেক্টর কিহর কালেক্টর সুপারের কালেক্টর কিহর কালেক্টর অয়লার কালেক্টর কিহর কালেক্টর দুই নতুন পয়সার কালেক্টর বাংলাদেশের যাওয়া বস্তুবল্যাঁ

কাৰণে আঙালী মানুহ যি বাঙালী মানুহ কালচাৰ্ড মানুহ হয় বিজেপিৰ যি বাঙালীৰ লিডাৰ এই কালচাৰ্ড নাই আনকালচাৰ্ড দুই নম্বৰ চিণ্ডিকেট মাষ্টাৰ পুরা কালেক্টর হয় কালেকশন মাস্টার লোকাল কালেক্টর তো এই এই যেটা সম্পর্ক করেছে বিজেপি আর বরাক উপত্যকার এই সম্পর্কটা একদম খারাপ আমি স্পষ্টকে কব খুঁজো যে বিজেপি বরাক উপত্যকার বাঙালি মানুষের কোনো রাজনৈতিক অধিকার মানে বেলে কথা পাত্র বাঙালি মানুষের যে এই হে সমস্যা দেওয়ার সমস্যাটা এই সমস্যাটা সমাধান কর আমি কথা আমি কথা দিছো যে যদি আমি সরকার করো ছয় মাহৰ ভিতর বাঙালি মানুষের দিন সমস্যা সমাধান করে যদিনাই আমার রাইজর দলের সরকার হবেন রাইজর দল থাকিব ইয়াৰ ইয়ার লোক সুপারি ইয়ার লোক সুপারিদের ম্যানমারের পর বার্মিট সুপারি নয় এটা হিমন্ত বিশ্ব শর্মায় বার্মিট সুপারির চিন্ডিকেট করেছে লোক সুপারী আমি আকো আগের নিচাক বিজনেস করি হ্যাঁ তার কোনেও পয়সা নালাগে কোনোবাজনী এখন গাড়ি রাস্তায় ধরে জেলায় লোক সুপারি যুপারি আগতে চারিশ ট এতিয়া দুশো সত্তর টকা পায় কিন্তু আক আমি পাঁচশো টাকা পড়ার দি কর সমস্যা ভিতৰত ডি এটা আমার প্রতিষ্ঠান এনআরসিটা কমপ্লিট করে বাঙালি সোশ্যাল নিরাপত্তা দিকে এনআরসি টা কতন করে আরো বোড়াক ব্রহ্মপুত্র